কই কই? অ পড়ি, চলো প্রথমে অ পড়ি।
এটা কি এটা
অটা কই? অ দেখি, এটা ককরোচ, ককরোচ, এদিকে ফেরো, আমার দিকে ফেরো।
নেই নেই
ওটা ককরোচ।
বলো করতে বলো কি
এটা হচ্ছে ওয়াপস, ওয়াপস মানে বলতা।
বলতে
হুম, এটা হচ্ছে ককরোচ, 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 আস ককরোচ, ককরোচ মানে আরশোলা, ককরোচ আরশোলা।
এটা কি এটা কি এটা কি
স্পাইডার মাকড়সা, স্পাইডার মাকড়সা। কোনটা? ওটা হচ্ছে লাউস, লাউস উকুন, লাউস উকুন, লাউস উকুন। তাহলে
টুপি মাথায় টুপি দেয় না
হুম,
দেখ
এটা হচ্ছে গ্রাসহপার, গঙ্গা ফড়িং। আচ্ছা চলো এবিসিডি অ ক খ বার করো, চলো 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 অ ক খ বার করো।
না না
হ্যাঁ, অ ক খ বার করো।
কই কই কই
অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেড়ে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। এটা কোনটা? এটা লাউস উকুন, লাউস উকুন, উকুন মাথায় হয় পোকা, একটা পোকা ওটা। হ্যাঁ, ওপরে আছে মসকিউটো, মসকিউটো মানে মশা। এটা হচ্ছে অ্যান্ট, অ্যান্ট মানে পিপিলিকা। এটা বি, বি মানে মৌমাছি। এটা ফ্লাই, ফ্লাই মানে মাছি। হ্যাঁ, এটা মসকিউটো, মসকিউটো, মসকিউটো।
মশা।
হুম,
পিঁপড়ে
সবকিছু ইংলিশে বলতে হয়।
পিঁপড়ে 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 দেখো পিঁপড়ে এই এটা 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 কি বল বল এটা কি এটা
পিকক, পিকক মানে ময়ূর। এটা আউল, আউল মানে পেঁচা।
এটা কি এটা
হ্যাঁ,
ওরে বলো
ক্রো, ক্রো মানে কাক।
গা
এটা প্যারট, প্যারট টিয়া পাখি।
এই
হুম, এ দেখো বার্ডস, এগুলো সব বার্ডস, এগুলোকে ইংলিশে বলে বার্ডস আর বাংলায় বলে পাখি। ইংলিশে বলে বার্ডস, বাংলায় বলে পাখি।
একটা একটা
হুম, ওটা হচ্ছে সরো, ওটা হচ্ছে কিংফিশার, মাছরাঙা, মাছ খায়, মাছরাঙা পাখি।
মাছরাঙা পাখি। চলো তারপরে এবিসিডি এটা দেখবে।
এই এই
আচ্ছা, এগুলো হচ্ছে পেট অ্যানিমেল। পেট অ্যানিমেল মানে হচ্ছে পোষা জন্তু। পেট অ্যানিমেল মানে হচ্ছে পোষা জন্তু, যেগুলো বাড়িতে পোষে। হ্যাঁ, প্রথমে কি আছে দেখো, প্রথমে আছে কাউ। কাউ মানে গরু।
এই
কাউ কাউ মানে গরু, কাউ মানে গরু।
এই
Hello everyone, good morning, good evening সবাইকে।
এই এই এই
গুড মর্নিং বলে বলে গুড মর্নিং হয়ে যায়।
এই cow cow
Welcome to my life.
একটা। এটা কি?
হ্যাঁ, পিগ, পিগ মানে শুকর, পিগ মানে শুকর।
এটা এটা এটা
ওটা ক্যামেল, ক্যামেল মানে উট, উট মরুভূমিতে থাকে।
এটা কি? এটা
ওটা শিপ, শিপ মানে ভেড়া।
বাথরুম থাকে,
হ্যাঁ, শিপ মানে ভেড়া, sheep.
ফেলা করে ফে।
Hello everyone, please comment me.
এটা এটা এটা
এটা ডগ, ডগ মানে কুকুর, ডগ মানে কুকুর।
এটা কি?
এটা ডাঙ্কি, ডাঙ্কি মানে গাধা, ডাঙ্কি।
এটা এটা কি?
ওটা হচ্ছে পিগ, পিগ শুকর। ইংলিশে বলে পিগ, বাংলায় শুকর। ইংলিশে পিগ, বাংলায় শুকর। এটা হচ্ছে গোট, গোট মানে গোট মানে ছাগল।
এটা কি?
গোট ইংলিশে গোট, বাংলায় ছাগল। ইংলিশে গোট, বাংলায় ছাগল।
এটা এটা
ওটা হচ্ছে ক্যাট, ক্যাট মানে বিড়াল, ক্যাট বিড়াল।
মেয়া করে।
হ্যাঁ, ম্যাও করে।
এটা কি? এটা
ওটা হচ্ছে র্যাট, ইঁদুর, র্যাট ইঁদুর।
ওই
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? প্লিজ কমেন্ট করো, একটু গল্প করি, এসো একে অপরের সাথে পরিচয় হই, পরিচিত হই।
এটা কি? এটা এটা কি? এটা এটা কি?
এটা হচ্ছে অ্যানিম এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি।
এটা কি?
আমার দিকে ফিরে বসো, আমার দিকে ফিরে বসো, আমার দিকে ঘোরো। ওই বইটা দাও, ওই বইটা আমার দিকে ঘুরতে বলেছি, ওইদিকে পিছন দিয়ে এদিকে ঘোরো। হ্যাঁ, এরকম বাবু হয়ে বসো। হুম, পা বাবু করো, বাবু করো, হাত বার করো। হুম, এবিসিডি পড়ো, এবিসিডি, এবিসিডি কোথায়?
One,
হ্যাঁ, এটাই ওয়ান পড়ো তো, এইটা ওয়ান প্রথমে থাকে। One one two three four five six seven eight nine ten.
two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, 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 three, one, six, four, five, six.
কি করছো সবাই, কেমন আছো, কি করছো? কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
One, two,
সবাই আমার ভিডিও দেখো, কেমন লাগে অবশ্যই জানাও, আর পারলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থাকো, ভালো লাগবে।
three,
আমরা আমিও সবার পাশে থাকবো একদম।
দেখো।
খুললে কেন?
One,
ওয়ানে হাত দাও, ওয়ানে হাত দাও। One two three four five six seven eight nine ten.
one, two, three, four, five, six, seven, eight, nine, ten.
One one, এটা one, one two three four, এইটা ফোর, এটা ফোর।
One, one, two, three, four, four,
এই দেখো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন, এটা এইট, এটা নাইন, এটা টেন।
eight,
আবার প্রথম থেকে বলো তাহলে, তুমি ওয়ান থেকে বলো, ওয়ান কোনটা? ওয়ান,
eight, one, eight, eight.
এই যে একদম ওপরে, এই যে ওয়ান, দেখো ওয়ান,
এক সুন্দর না, সুন্দর না,
হ্যাঁ হ্যাঁ one, one two three four five six seven eight nine ten.
এই up and down.
আচ্ছা, এগুলো সব কি বলো তো? এগুলো কি বলে? এগুলো এগুলো সব ফ্রুট, এগুলো সব ফ্রুট মানে ফল, ফ্রুট ফল। কোন ফলটা এটা? এর নাম বলো তো, এই ফলটার নাম কি? হ্যাঁ, এটা হচ্ছে পাইনাপেল, পাইনাপেল আনারস, পাইনাপেল আনারস। এটা লিচি, লিচি মানে লিচু, লিচি, লিচি মানে লিচু। এটা গ্রেপস, গ্রেপস মানে আঙুর, grapes আঙুর।
Come,
আচ্ছা, এটা কি? এটা পিয়ার্স, পিয়ার্স মানে নাশপাতি। এটা অরেঞ্জ, কমলা লেবু, অরেঞ্জ কমলা লেবু। এটা দেখো ব্যানানা, ব্যানানা, এটা ব্যানানা, এটা অ্যাপেল, এটা স্ট্রবেরি, এটা গ্রেপস, হ্যাঁ, এটা পিয়ার্স, এটা অরেঞ্জ, এটা ম্যাঙ্গো, এটা লিচি, এটা পাইনাপেল।
stop. Um, um, Actually,
হ্যাঁ, হাততালি, হাততালি। এটা গুয়াভা, তুমি বলছো না কেন? বলো এটা গুয়াভা, এটা জ্যাকফ্রুট, এটা ওয়াটারমেলন।
Koba, kata,
হুম, তাহলে এগুলো ইংলিশে কি বলে? ইংলিশে এটা হচ্ছে ব্যানানা। খাও, ব্যানানা খাও।
এটা কেটে এটা কি?
Banana, apple, strawberry, grapes, pears, orange, mango, lychee, lychee, pineapple, guava, jackfruit, watermelon.
সবজি খাই, সবজি সবজি খাই। um খাই খাই um আঙ্গু খাই।
যারা দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো।
আমি ও
কমেন্ট না করলে আমার ভালো ভালো বন্ধুদের আমি দেখতে পারবো কি করে?
ম্যাঙ্গো উ পাইনাপেল।
এটা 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 কি? এটা
এটা হচ্ছে গ্রেপস, গ্রেপস আঙুর।
আমি খাবো।
হ্যাঁ, এবিসিডি বার করো, চলো এবিসিডি বার করো। এবিসিডি, ওঠো ওঠো ওঠো, বসো।
এ
এবিসিডি, হ্যাঁ। এই দেখো, এ, এ কোনটা? এ, এ কই?
A B E A D
এ, এ কোথায়? A for Apple কোথায়?
apple.
এ কোথায় থাকে?
A D A D A D
কোনটা এ? হ্যাঁ, এ। এরপরে বি, বি কোথায়? B,
B B B B B B B A B
B. আচ্ছা, এরপরে সি কোথায়? C, C for car,
T C T B
car. আচ্ছা, D, D, D for doll, D for doll, E for elephant, না এলিফ্যান্ট নেই, এতে আছে ই ফর ইগল।
K D
ওই যে ইগল আছে নিচে দেখো, ই, এই যে ডি এর পরে ই আছে দেখো, এই তো E, E, F, G, H, I, J, K, L, M, N, O, P. তুমি বলো, তুমি বলো, তুমি মুখে বলছো না কেন? তুমি এতে হাত দাও, প্রথমে এতে হাত দাও, এ, এই যে এ, এতে হাত দাও, আঙুল দাও এরকম করে আমার মতো, এ। তারপরে হাত দাও বি, পরেরটা নিচে নামো, বি, হাত দাও বিতে, হ্যাঁ, তারপরে দাও সি, সিটা হাত দাও, হ্যাঁ সি, তারপরে D, E, F, G, G, এই যে জিতে হাত দাও, G, H, I, J, K, L, M, N, O, P, পিতে হাত দাও, Q, R, S, T,
B B D D E E D D H I J K L M N O P P U R S E
T, U, এই যে you, হাত দাও, V, V, এই যে V, W,
T Q U U P P W X Y
X, Y, Z, Z বলো, জেড, হ্যাঁ, মুখে মুখে বলো, A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, R, S, S, T, U, V, W, X, Y, Z.
Z A B C D E F G H I J K L M N O P Q R R S T U V W X Y Z.
Very good.
এই দেখো
হাততালি খুব সুন্দর হয়েছে।
এই যাবি, এই এই চলে গেলাম, এই চলে গেলাম, এই চলে গেলাম, এই চলে গেলাম, এই এই এই
হুম হুম, এসে গেছো?
এই এই
বসো তাহলে, এসে গেছো যখন।
কি করতে তুমি?
হ্যালো সবাইকে, hello, good evening, hello good evening সবাইকে। যারা দেখছো তারা একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা? কি করছো? অ ক টা বার করো, অ ক খ। ওই যে অ ক খ, দেখি দেখি কি আছে। শোনা, এটা কি বলে? ওয়াচ, ঘড়ি। এটা দেখো, এটা হচ্ছে ভ্যান গাড়ি।
কোথায় যাচ্ছে?
এটা দেখো ইয়ার্ন, সুতা, সুতো দিয়ে জামা কাপড় সেলাই করে, বুঝেছো? জামা কাপড়, এই যে আমাদের জামা কাপড়, এগুলো সব সুতো, জানো? আচ্ছা এটা দেখো, এটা কি বলতো? জেব্রা।
এটা গ্রিন,
হুম, এটা হ্যাঁ গ্রিন, সবুজ।
সবুজ, হলুদ,
হ্যাঁ এ দেখো আমরা গ্রিন কালার পরবো এটা।
হলুদ,
হ্যাঁ এটা এটা গ্রিন সবুজ, এটা রেড লাল, এটা হচ্ছে ইয়েলো হলুদ, এটা ব্লু নীল, এটা স্কাই ব্লু আকাশি, ঠিক আছে? কত কত কালার আছে এখানে, দেখি কি কালার আছে। এটা দেখো অরেঞ্জ, কমলা কালার, এটা পিঙ্ক মানে গোলাপি কালার, হ্যাঁ এটা গ্রিন মানে সবুজ কালার, এটা ভায়োলেট মানে বেগুনি কালার, এটা ইয়েলো মানে হলুদ কালার, এটা ব্ল্যাক মানে কালো, ব্ল্যাক মানে কালো, এটা কালো কালার। আচ্ছা আমরা সানডে মন্ডে বলি, চলো। Sunday, Tuesday, Wednesday, Thursday, Friday, black কালো, এটা ভায়োলেট গোলাপ বেগুনি, ওটা রেড, রেড মানে লাল।
মানে এই ওইটা, এইটা এইটা ইরি গি কালো, ভালো, লাল,
আচ্ছা তারপরে হচ্ছে এটা ব্লু, ব্লু মানে ব্লু মানে নীল। আচ্ছা গ্রিন, গ্রিন মানে সবুজ। ইয়েলো মানে হলুদ। ব্ল্যাক মানে কি? কালো। একদম, ব্ল্যাক মানে কালো। কেউ কোনো কমেন্ট করছো না। আমার বন্ধুরা, এতটা বন্ধু রয়েছে, এতজন সাবস্ক্রাইবার রয়েছে, তারা সব কোথায়? গুড ইভিনিং সবাইকে।
এই দেখো,
সানডে মন্ডে বলো, এই যে Sunday, Monday,
Sunday, Monday,
Tuesday,
Monday,
Tuesday, Wednesday, Thursday, হ্যাঁ ফ্রাইডে, স্যাটারডে, ঠিক, গুড।
Sunday, Friday, Saturday, Friday, Saturday.
আচ্ছা এবার অ কটা পড়ে নিই চলো, হয়ে গেছে এই বইটা পড়া। আমরা তো একে চন্দ্রই পড়লাম না, একে চন্দ্র পড়া হয়নি। আচ্ছা এই বইটা আছে একে চন্দ্র। আচ্ছা প্রথমে দেখো স্বরবর্ণ পড়বো আমরা, অ পড়বো। প্রথমে অ কোনটা বলো? অ, অ কোনটা? অ, এই যে অ, হ্যাঁ অ, আ, আ বলো, আঙুল দাও, আঙুল দাও, তোমার আঙুল কোথায়?
Oh, yeah, yeah, O, E, A, E, E, না, এই
দাও আঙুল এখানে, ওই হাত না, এই আঙুল দিতে হয়, ওই আঙুল দিয়ে পড়তে নেই।
এই এ,
এটা আ,
আ,
হর্ষই, ওই আঙুলটা সরাও, ডান হাত দিয়ে বলতে হয়, ডান হাত দাও, হর্ষই, দীর্ঘই, দীর্ঘইতে হাত দাও, হ্যাঁ হস্যু, এইটা হস্যু, দীর্ঘ, রি, এই যে রি, রি, লি, এ,
দুই, দুই, ইগুই, ইগুই, টু, টু, টিউ, ই, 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 এ,
হাত দাও, ওই, ও,
এ, ওই, ওই,
ও, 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 হ্যাঁ এটা হচ্ছে এ, এতে এক্কা গাড়ি, এটা ওই, ওই মানে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, এটা ও, ওতে ওল খেও না ধরবে গলা, এটা ঔ, ঔষধ খেতে মিছেই বলা,
ও, ও, D, গলা
তাহলে তুই বলতে পারছো না। আচ্ছা, এবার আমরা পড়বো ক খ, মানে ব্যঞ্জন বর্ণ। ক,
ক খ গ
খ, গ, ঘ,
ক
তারপরে আছে উমো, বাবা, উমো, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ।
উম চ ট চ য় ট ঠ ল ঠ ম ট।
থয় থালা ভরা আছে মিঠাই।
মিঠাই খাবো
হ্যাঁ, মিঠাই খাও। আচ্ছা, থয় থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত আছে কালি নাই, দ। আচ্ছা, তারপরে আছে ধ, ধয় ধোপা কেমন কাপড় কাচে, এটা দন্তান্ন, দন্তান্ন নাপিত ভায়া দাড়ি চাচে।
খাবো।
এদিকে এসো। ধ, তারপরে কি আছে? ধ, ধ, তারপরে এসো এসো এসো, এসো, পড়ে নিই, তারপরে খেলা করবে। আচ্ছা, প, ফ, ব, বয় বুলবুলি, দেখেছো বুলবুলিটা দেখেছো?
প ফ ব বুলবুলি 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 ফটো
হ্যাঁ, বুলবুলি। এটা ভ, ভয় ভালুক, ময় ময়ূর, অন্তর্য,
প দ
এটা র, ল, ব, তালবস্য, পেটকাটা মধ্যাহ্নস্বর ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, এটা দন্তস্ব, দন্তস্বয় সিংহরাগে কেশর নড়ে।
ন ল প
হ্যাঁ, এটা হ, হাসি মুখটি দেখতে বেশ। এটা ঢয় শূন্য রয়ের ঢয় শূন্য র ধপা হলো শেষ। এটা ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। এটা অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। হ্যাঁ, এটা খণ্ডত্ব ওই পুষির লেজে। এটা অনুস্বারটি হারিয়ে গেছে। এটা বিসর্গের ভুরো পেট। এটা চন্দ্রবিন্দুয়ের মাথা হেট। আচ্ছা চলো এবার একে চন্দ্র পড়ে নি। চন্দ্র, দুইয়ে পক্ষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলো, একে চন্দ্র, দুইয়ে পক্ষ,
এটাতে এক শূন্য দুই ফোকা তিন একটা দুই বে
তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু,
চোদ্দ খড়িতু সমুদ্র
সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক।
উঁচু সূর্য দিদি।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? প্লিজ কমেন্ট করো কেমন আছো তোমরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে।
এটা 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 এটা
আমি এখন এই যে আমার সোনাকে পড়াচ্ছি, এই যে ও বই পড়ছে, আমি ওকে পড়াচ্ছি এখন সন্ধেবেলায়।
এটা কেন এটা কি
সন্ধেবেলায় এখন পড়াতে হবে, পড়িয়ে টড়িয়ে তারপরে।
এটা কি
এটা হচ্ছে ড্রাগন ফ্লাই মানে ফড়িং।
এটা কি
কোনটা? ওটা স্করপিয়ন মানে কাঁকড়া বিছা।
কাকার বিটা
হ্যাঁ,
কি এটা?
ওটা ওয়াটারমেলন।
ওটা খাবো
হ্যাঁ খাও।
করছি
তারপরে কি আছে? অরেঞ্জ, কমলা লেবু।
চলে
ডিয়ার, ডিয়ার মানে হরিণ। কোথায় ডিয়ার? কোথায়? হ্যাঁ ওই যে ডিয়ার, এই তো ডিয়ার, এই যে ডিয়ার হরিণ।
সরি নেই হয়ে
এটা লায়ন, এটা হর্স। কোথায় হর্স? এই তো হর্স। এটা ডগ, এটা টাইগার।
টাইগার বলো বলো টাইগার।
হুম,
এটা কি কই? এটা কি? এটা এটা কি? এটা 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 ও মা, এটা কি? এটা এটা এটা
এটা ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন।
এটা কি?
এটা ক্যারট, গাজর।
কালো খাবো,
খাও গাজর খাও, এমনিই তো খাও না, বইতে এখন খাওয়ার ইচ্ছা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ক্যাবেজ, ক্যাবেজ বাঁধাকপি, কলিফ্লাওয়ার ফুলকপি, টমেটো, টমেটো মানে টমেটো, পটেটো মানে আলু, পটেটো আলু খাও।
বন্ধু খাই, খাই আলু।
তারপরে এদিকে নিচে আছে ম্যাঙ্গো, আম, অ্যাপেল, আপেল, ব্যানানা, কলা, গ্রেপস, আঙুর। পড়ো
এটা কি? এটা কি?
দেখি শোনা, নামো দেখি, নামো নামো নামো।
না হুয়া
হুইয়া
হুয়া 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 ওয়া
দাও, রেখে আসে দাও, বোতল বোতলে রাখো, রাখো রাখো।
এই যে এই যে পেশি এই পেয়েছি শুধু মি। ও মা, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দরকার, গাড়ি দরকার, গাড়ি জয়, গাড়ি গাড়ি নিয়ে গাড়ি।
ওই ওই মোজাটা দাও, ওই মোজাটা দাও, ওঠো, দাও ওইটা।
এই তো।
হয়ে গেল আমার সোনার পড়া।
কি করবে? গাড়ি চালাবে।
হুম, সরো, গাড়িগুলো তো অবস্থা খারাপ করে ফেলেছো।
এখন খাবে, এখন